হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুম থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্নে আমি জান্নাতে প্রবেশ করলাম এবং হঠাৎ কারো নড়াচড়ার শব্দ শুনতে পেলাম। আমি ফেরেশতাদের জিজ্ঞাসা করলাম, ইনি কে? তারা উত্তর দিল, ইনি রুমাইছা বিনতে মিলহান, আনাস ইবনে মালিকের মা। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার পাঁচ ছয়। হজরত জাবের রাদিয়াল্লাহু আনহুম থেকে বর্ণিত হাদিসে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি স্বপ্নে জান্নাতে প্রবেশ করলাম এবং দেখি আবু তালহার স্ত্রী রুমাইছা সেখানে উপস্থিত। সহিহ বুখারি হাদিস নাম্বার তিন হাজার ছয়শত উনাশি। হজরত রুমাইছা বিনতে মিলহান আনসারিয়া রাদিয়াল্লাহু আনহুম এর উপনাম ছিল উম্মে সুলাইম, যা তাকে অধিক পরিচিত করেছে। তিনি ছিলেন অসাধারণ গুণ ও বৈশিষ্ট্যের অধিকারী এবং ইসলাম গ্রহণে অগ্রগামী সাহাবীদের মধ্যে অন্যতম। প্রথমে তার বিবাহ হয় মালেক ইবনে নজরের সাথে, যার ঘরেই হজরত আনাস রাদিয়াল্লাহু আনহুম জন্মগ্রহণ করেন। তবে তার ইসলাম গ্রহণে ক্ষুব্ধ হয়ে স্বামী দেশত্যাগ করেন এবং সিরিয়ায় গিয়ে মৃত্যুবরণ করেন। পরবর্তীতে তিনি হজরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহুমকে বিয়ে করেন। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহুম বর্ণনা করেন, ইসলাম গ্রহণের আগে হজরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহুম উম্মে সুলাইমকে বিবাহের প্রস্তাব দেন। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহুম উত্তরে বলেন, আপনার যে উপাস্য তা মাটি ও গাছের তৈরি, আপনি কি এতে লজ্জা পান না? আমি ইসলাম গ্রহণ করেছি। আপনি যদি আমার ধর্ম গ্রহণ করেন তবে আপনাকে বিয়ে করব। এটিই হবে আমার মোহর। কি কিছুদিন চিন্তা করার পর আবু তালহা রাদিয়াল্লাহু আনহুম ইসলাম গ্রহণ করেন এবং তাদের বিবাহ সম্পন্ন হয়। সুনানে নাসাই হাদিস নাম্বার তিন হাজার তিনশত চল্লিশ। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহুম যখন দশ বছর বয়সে পৌঁছান, তার মা তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেবায় নিয়োজিত করেন। তিনি বলেন, আমার মা আমাকে উত্তমভাবে লালন পালন করেছেন, আল্লাহ তাকে উত্তম প্রতিদান দিন। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহুম যুদ্ধে আহতদের সেবা ও পানীয় সরবরাহ করতেন। হুনাইনের যুদ্ধে তিনি খঞ্জর হাতে নিয়ে এগিয়ে যান। আবু তালহা রাদিয়াল্লাহু আনহুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জানান, উম্মে সুলাইম খঞ্জর হাতে রেখেছেন কি? তিনি বলেন, কোনো মুশরিক নিকটে এলে আমি এটি দিয়ে তার অন্ত্র বের করে ফেলব। তার বীরত্ব, প্রজ্ঞা ও ধৈর্যের বহু ঘটনা ইতিহাসে উল্লেখিত হয়েছে। একবার তার পুত্র উমাইর মৃত্যুবরণ করলে তিনি তা ধৈর্য ও প্রজ্ঞার সাথে গোপন রেখে স্বামীকে শান্তি দিয়েছিলেন। পরদিন সকালে স্বামীর কাছে সন্তানের মৃত্যুকে আমানতের ফেরত নেওয়ার উদাহরণ দিয়ে জানান। সহিহ বুখারি হাদিস নাম্বার এক হাজার তিনশত এক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এ ধৈর্য দেখে দোয়া করেন, আল্লাহ তোমাদের এ রাতে বরকত দান করুন। কে এরপর তাদের আবদুল্লাহ নামে এক পুত্র জন্মগ্রহণ করেন, যার সাত পুত্র কুরআনের আলেম হন। আল্লামা ইবনে হাজার আসকালানি রাদিয়াল্লাহু আনহুম এই ঘটনাকে প্রজ্ঞা, ধৈর্য এবং আল্লাহর ফায়সালার প্রতি সন্তুষ্ট থাকার উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করেছেন। এটি বিপদে ধৈর্য ধারণ ও আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকার এক অনন্য শিক্ষা প্রদান করে।